আসসালামু আলাইকুম, Travelocademy B D তে স্বাগত। আজকে আমরা শিখব পিএনআর তৈরি করার জন্য আমাদের কি কি এলিমেন্ট বা ইনফরমেশন প্রয়োজন হয়। তাহলে আমরা প্রথমে জেনে নেই পিএনআর ফুল ফর্ম কি। পিএনআর ফুল ফর্ম হলো প্যাসেঞ্জার নেম রেকর্ড। আমরা পিএনআর তৈরি করার জন্য পাঁচটা এলিমেন্টসের প্রয়োজন হবে, তার শর্ট ফর্ম হলো প্রিন্ট। এখন প্রিন্টের ফুল ফর্মগুলো আমরা জানবো। পিতে হবে আপনার phone number, R receive from, I itinerary, N name. টিতে হবে আপনার টাইম লিমিট। ফোন পিতে ফোন নাম্বার হলো আপনার এজেন্সি যে ফোন নাম্বার থাকবে এজেন্সির ফোন নাম্বার দিতে হবে। যে বুকিংটা করতেছে বা যে বুকিংটা করবে তার রিসিভ ফর্ম দিতে হবে। আইতে হলো আইটিনারি, আপনার প্যাসেঞ্জার বা কাস্টমার কোথায় যাচ্ছে তার ডেস্টিনেশন। নেমে হলো প্যাসেঞ্জার বা কাস্টমারের নেম। টিতে হলো টাইম লিমিট, আপনার যে বুকিংটা করেছেন তার একটা টাইম লিমিট থাকবে। এই পাঁচটা এলিমেন্টস হলে আমরা খুব সহজে পিএনআর করতে পারবো। আর এই পিএনআরের যে আমরা পাঁচটা এলিমেন্টস দেখা দেখিয়েছি, এই পাঁচটা এলিমেন্টস আপনি যে কোনো সময় বা যে কোনোভাবে আগে পরে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।